আসসালামু আলাইকুম।
কি?
আমার দিয়ে মনে হয় বাচ্চা কাচ্চা আছে 4-5 কেন?
না ভাই, বিয়ে শাদী করতে পারি না, বাচ্চা কাচ্চা।
কি কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। বিয়ে শাদী করবো, আল্লাহ যেদিন হুকুম করবো সেদিন করবো। ভাই বেকার জীবনটা আপনি কিভাবে উপভোগ করতেছেন? আপনার কোনো এটা নিয়ে কোনো ইয়ে আছে নি অভিযোগ?
মানে কোন নিয়ে তোমার আমার লাইফ নিয়ে আমার কোনো অভিযোগ নেই। আমি আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আয়ের উৎস কি? আপনি চলাফেরায় যে চলেন ফিরেন খান, এই টাকা কই পান?
আমার বন্ধু বান্ধব আছে, ভাই আছে, বোনের জামাই আছে, আমার মামা আছে, এরা দেয়, এভাবেই চলি।
কে বেশি দেয়?
আর বিয়ে শাদী কিভাবে কেন করলেন, কি খোলা মাইয়া কোকে আপনার?
বিয়ে শাদী তো আল্লাহ যেদিন হুকুম করছে সেদিন করছি। পোলা মাই আল্লাহ রহমতের মেয়ে নাই, দুইটা ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালি 4,500।
ভাই যে আপনার বয়স একেবারে খুব শেষ পর্যায়ে, আপনারা দেখলে মনে হয় যে আপনার যাকে না হায়াত মতো আল্লাহর হাতে, আপনারা দেখলে মনে হয় জীবন তো লাশ।
কেক হয়ে গেছে মামা,
আপনার মানে জীবনের এই পরিস্থিতিকে
হ্যাঁ, কোন পরিস্থিতি? মানে এই পরিস্থিতি আল্লাহ করছে, এরকম পরিস্থিতি আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ চলতেছে আর কি।
আগে এরকম করতে না যে একের পর আসতো কি একটা অবস্থা। খালি 4,500 টাকা।
তো আপনি কেমনে চলতেছেন? আপনি কি কামাই রুজি করেননি?
আর টেমাই গেছে 20-এর উপরে।
কামাই রুজি আছে, ভিতরগত কিছু ইনকাম আছে, এগুলা হাইডে থাই, এগুলা বলা যায় না, ভিতরগত ইনকাম এগুলা আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে, প্রবাস থেকে আসে, তারপরে দিয়ে বিভিন্ন জায়গা থেকে আসে।
এগুলা দেয় কে? দেয় কে? বুঝছি বুঝছি। তো মোটামুটি আপনার দিয়ে মনে হয় বাচ্চা কাচ্চা আছে 4-5 কেন?
না ভাই, বিয়ে শাদী করতে পারি না, বাচ্চা কাচ্চা।
কি কোনো সমস্যা আছে নি? শরীর তো দিয়ে মনে হয় মানে হাতির মতো।
কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। বিয়ে শাদী করবো, আল্লাহ যেদিন হুকুম করবো সেদিন করবো, কোনো সমস্যা নেই,
তো সমস্যা না, এটা কেন বুঝলাম?
কোনো সমস্যা নেই। এটা আল্লাহ তাআলা যেদিন হুকুম করবো সেদিন কি জানি কেউ বিয়ে করবো। সমস্যার কথা অন কিছু বলা যাইতো না, এখন কিছু বলা যায় না।
কোন সমস্যার কারণে বিয়ে হইতেছে না?
না, বেকার বেকার সমস্যার কারণে বিয়ে হইতেছে না।
তো আপনার বলে ভিতরগত বহুত টিয়া, এটা বৈদেশিক মুদ্রা। আচ্ছা এটা কি বাংলা?
এটা তো নিজের খাইতে, এটা নিজের খাইতে শেষ।
এটা রিয়েল আইয়ে ডলার আইয়ে না ইউরো আইয়ে? আচ্ছা এটা রিয়েল ডলার না ইউরো,
রিয়েল আইয়ে মাঝে মাঝে, ডলার আইয়ে মাঝে, ইউরো আইয়ে, সব দিকের থেকে আসে,
কোনটা বেশি আইয়ে?
আসে বাংলা টাকা বেশি আইয়ে, বাংলা টাকা। এই বেকারত্বের কারণে বিয়ে শাদী হইতেছে না। ইনশাল্লাহ হইবা, আল্লাহ দিন হুকুম করবো। এইটাই
বুঝছি বুঝছি। যাক ভাই, আমরা দোয়া করি, তবে আল্লাহর গজব হয়ে যাব যদি আপনি তাড়াতাড়ি বিয়ে না করেন। কি কারণ ধরেন আপনার এই এই ছোট বাচ্চাকে দেখছেন নি, ধরেন আপনি বিয়ে করছেন এরকম একটা ছোট বাচ্চা আছে, ঠুস করে আপনি স্ট্রোক করে মরে গেলেন, এই ছোট বাচ্চাকে দেখাশোনা করবো কে?
কিনলে গজব পড়বো কিনলে। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ আছে, আল্লাহ দেখবো, বাচ্চার মা আছে, মা দেখবো
আরে এটা লাই তো সঠিক সময় বিয়ে শাদী করার লাই।
ইনশাল্লাহ। সঠিক আল্লাহ, সঠিক বয়স হয় না, অন্তে সঠিক সময় হইলে আল্লাহ তালাই হুকুম করবো বিয়ে করার লাগে।
হ্যাঁ,
তাই না? আল্লাহ হুকুম করতেছে না, করতেছে না।
আমরা শরীরের এমন কোনো চুল নেই যে ফাঁকে না, আমরা অন্য কোনো আমরা সময় না,
কই শরীর চুল আল্লাহ দিলে এখনো ব্যাগের কাজ আছে।
এর মা কলপ করলে বহুত কিছু কাঁচা দেওয়া যায়।
না না, এটা আবার না, ঠিক নয় এগুলা বলা। আপনি সবকিছু আল্লাহর হুকুম।